দেশ থেকে বিদেশ, খেলা থেকে বিনোদন, সব ধরনের খবর নিয়ে আমি মিঠু শুরু করছি নজরে দুনিয়া।
প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, আধুনিক চিকিৎসা ও অভিজ্ঞ বিশেষজ্ঞ চিকিৎসকদের সুপরামর্শের সঠিক ঠিকানা। অর্থোপেডিক, জেনারেল ও ল্যাপ্রোস্কোপিক সার্জারি, স্ত্রী ও প্রসূতি রোগ, ইউরোলজি, কার্ডিওলজি, নবজাতক ও শিশু রোগ, জেনারেল মেডিসিন সমস্ত রোগের বিশেষজ্ঞ চিকিৎসক এখানে বসছেন। মল, মূত্র, রক্তের সব রকম পরীক্ষা, এছাড়াও C T scan, digital X ray, U S G, echocardiography, Doppler studies, uroflowmetry সব রকম ছবি তোলা হয়। বিশদে জানতে ফোন করুন nine double eight three nine two nine seven eight zero এই নম্বরে। ঠিকানা প্রাইম ডায়াগনস্টিক অ্যান্ড পলিক্লিনিক, পঁচানব্বই পিলখানা রোড, রানীবাগান, বহরমপুর, মুর্শিদাবাদ।
আইএসআই কে তথ্য পাচার, পাকিস্তানের হয়ে গুপ্তচর বৃত্তির অভিযোগে গুরুগ্রাম থেকে গ্রেপ্তার আরও এক আইনজীবী। পেশায় আইনজীবী, তবে কাজ করতেন পাকিস্তানি গুপ্তচর সংস্থা আইএসআই এর হয়ে, এমনটাই সন্দেহ তদন্তকারীদের। সেই অভিযোগেই গ্রেপ্তার গুরুগ্রামের মুশারফ নামে এক যুবক। এর আগে একই অভিযোগে তার বন্ধু রিজওয়ানকে হরিয়ানার নুহ থেকে গ্রেপ্তার করা হয়। তদন্তে পুলিশ জানতে পেরেছে মুশারফের দুটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। টাকা সংগ্রহ করতে অন্তত সাতবার অমৃতসরে গিয়েছিলেন তিনি, কিন্তু কেন টাকা সংগ্রহ করেছিলেন তা স্পষ্ট নয়। মুশারফ তদন্তকারীদের জানিয়েছেন, সোহনা আদালতে দু হাজার বাইশ সালে ইন্টার্নশিপ করার সময় তার সঙ্গে আলাপ হয়েছিল রিজওয়ানের, গড়ে ওঠে বন্ধুত্ব। পরে মুশারফ নুহ আদালতে আইনি প্র্যাকটিস শুরু করে। রিজওয়ান গুরুগ্রামে প্র্যাকটিস করতেন, তবে দুজনের মধ্যে বন্ধুত্ব ছিল অটুট। বার কয়েক দুজনে ঘুরতেও গিয়েছিলেন। মুশারফ পুলিশকে আরও জানিয়েছেন, তিনি আর রিজওয়ান গত জুলাই মাসে অমৃতসরে ওয়াঘা সীমান্তে গিয়েছিলেন। তারপরে যান স্বর্ণ মন্দিরে। সেখানে কয়েকজনের থেকে টাকার ব্যাগ সংগ্রহ করেন রিজওয়ান, তবে তারা কারা তা শনাক্ত করতে পারেননি মুশারফ। গাড়িতে করে অমৃতসর গেলেও ফেরার পথে দুর্ঘটনার কবলে পড়েন তারা। ক্ষতিগ্রস্ত হয় গাড়িটি, ফলে ট্রেনেই ফিরতে হয় তাদের। ধৃত আইনজীবী আরও জানিয়েছেন, গত পয়লা আগস্ট রিজওয়ানের সঙ্গে তিনি আবার অমৃতসরে যান গাড়িটিকে ফিরিয়ে আনার জন্য। ড্রোন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্রে ধ্বংস হলো ফাইটার জেট। আকাশ যুদ্ধের নতুন ইতিহাস তৈরি করল তুরস্ক। আকাশ যুদ্ধকে নতুন মাত্রা দিল তুরস্ক। এই প্রথমবার চালকবিহীন জেট ইঞ্জিন চালিত যুদ্ধ বিমান দিয়ে আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে উড়ন্ত লক্ষ্যবস্তু ধ্বংসে সক্ষম হল ইউরোপের মুসলিম দেশটি। ড্রোন যুদ্ধের ইতিহাসে এই প্রথম এমন কৃতিত্ব অর্জনে সক্ষম হল কোনো দেশ। সেদেশের সরকারি বিবৃতিতে বলা হয়েছে, চালকবিহীন যুদ্ধ বিমান কিজিলেলমা থেকে ছোড়া আকাশ থেকে আকাশ ক্ষেপণাস্ত্র নিখুঁত লক্ষ্যে জেট ইঞ্জিন চালিত লক্ষ্যবস্তুতে আঘাত করতে সক্ষম হয়েছে। পরীক্ষার সময় নজরদারির জন্য ব্যবহার করা হয় এফ ওয়ান ফাইভ যুদ্ধবিমান। যুদ্ধ ড্রোন থেকে ক্ষেপণাস্ত্র ছুড়ে উড়ন্ত কোনো জেট ইঞ্জিন বিমানকে নিশানা করে হামলার সফল পরীক্ষার ঘটনা ইতিহাসে এই প্রথম। যদিও এই পরীক্ষা সম্পর্কে বিশদ তথ্য দেয়নি তুরস্কের প্রেসিডেন্ট সরকার। পনেরো বছরের আন্তর্জাতিক কেরিয়ারের সেরা মুহূর্ত কোনটি? অবসর নেওয়া ছ বছর পর বলল ধোনি। পনেরো বছরের আন্তর্জাতিক কেরিয়ার তার। দু হাজার চার সাল থেকে দু হাজার উনিশ সালের মধ্যে ভারতকে অধিনায়ক হিসাবে তিনটি আইসিসি ট্রফি দিয়েছেন মহেন্দ্র সিংহ ধোনি। কেরিয়ারে অসংখ্য ট্রফি জিতেছেন, করেছেন বহু রেকর্ড। তার আন্তর্জাতিক কেরিয়ারের সেরা মুহূর্ত নিয়ে মুখ খুলেছেন ধোনি। একটি অনুষ্ঠানে ধোনিকে প্রশ্ন করা হয়েছিল তার কেরিয়ারের সেরা মুহূর্ত কোনটি। জবাবে দু হাজার এগারো সালের একদিনের বিশ্বকাপ ফাইনালের কথা মনে করিয়েছেন ধোনি। মুম্বাইয়ের ওয়াংখেড়ে স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিরুদ্ধে ধোনির ছক্কায় বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল ভারত। কেটেছিল আঠাশ বছরের খরা। ফাইনালে একটি মুহূর্তের কথা জানিয়েছেন মাহি। বিশ্বকাপ জেতানো ছক্কা নয়, অন্য একটি কথা বলেছেন ধোনি। তিনি বলেন, ফাইনালের শেষ বলে পনেরো থেকে কুড়ি মিনিট আগের মুহূর্ত। ওয়াংখেড়ে খুব বড় মাঠ নয়, ওখানে চিৎকার হলে স্টেডিয়ামের ভেতরেই সেটা থাকে। হঠাৎ গোটা স্টেডিয়াম বন্দে মাতারাম গাইতে শুরু করলো, এক সুরে নয়, কখনো মাঠের একদিকে হচ্ছে তো পরক্ষণেই অন্যদিকে। আমি মাঠের মাঝখানে ছিলাম, গায়ে কাটাও দিচ্ছিল। ওই অনুভূতি আমি কোনোদিন ভুলবো না, ওটা আমার কেরিয়ারের সেরা মুহূর্ত। ধোনির মতে ভারত আরও অনেক ট্রফি জিতবে, কিন্তু ওই মুহূর্ত হয়তো আর তৈরি হবে না। কন্ডোম নিয়ে বানানো পোশাকে র্যাম্প মাতালেন সানি লিওন, চমক নয়, কোন বার্তা দিলেন এই অভিনেত্রী দেখুন। ফ্যাশন আর সচেতনতাকে এক সুতোই বাঁধলেন বলিউড মডেল অভিনেত্রী সানি লিওন। প্রথম দফায় র্যাম্পে সানি আসেন সিলভার ও গাঢ় গোলাপি রঙের পোশাকে। পোশাকের সঙ্গে মানানসই সাজে সানি র্যাম্পে এলেন, দেখলেন, জয় করলেন চিরাচরিতভাবে। কিন্তু নজর কাড়ল যখন সানি তার সাজের মোড়ক খুলে নিজের দর্শক অনুরাগী থেকে আম জনতা সকলকে সচেতনতার বার্তা দিলেন পয়লা ডিসেম্বর বিশ্ব এইডস দিবসে। ঠিক কিভাবে নিজের সাজের মাধ্যমে বিশেষ দিনে মানুষের মধ্যে সেই বার্তা পৌঁছে দিয়েছেন তিনি।
এদিন ক্রিস্টাল খচিত সিলভার পোশাকের সঙ্গে গোলাপি রঙের মিনি ওভারস্কার্ট পরে র্যাম্পে আসেন সানি। তারপর সেই ওভারস্কার্ট সরিয়ে দিয়ে পুরোপুরি ক্রিস্টাল দিয়ে বানানো পোশাকেই ধরা দেন সকলের সামনে। আর সেই মুহূর্তটি শুধুমাত্র ফ্যাশনের সঙ্গে জুড়ে দিল এমন নয়, বরং সেটাই ছিল মূল অনুষ্ঠানের আকর্ষণ। সেই পোশাকে যে শুধুই ক্রিস্টাল ছিল এমনটা নয়, গোলাপি স্কার্ট সরে যেতেই দেখা যায় সানির পরনের পোশাকে আটকানো রয়েছে কন্ডোমের প্যাকেট, যার মাধ্যমে এইচআইভি ও এইডসের মতো রোগের বিরুদ্ধে সানি সকলের মাঝে সচেতনতার বার্তা পৌঁছে দিয়েছেন। বুঝিয়েছেন যে জাঁকজমক আর আড়ম্বরের মাঝেও ভুললে হবে না যে সুরক্ষা ঠিক কতটা গুরুত্বপূর্ণ। সানির এদিনের পোশাক ডিজাইনের আসলে রেবেলো এই বিশেষ পোশাক সম্বন্ধে বলেছেন, সানির এই পোশাক এই অনুষ্ঠানে বেছে নেওয়ার একটাই কারণ, ফ্যাশন ও সুরক্ষা, সচেতনতাকে এক সুতোয় বাঁধা। ইতিমধ্যেই সানির এই লুকের ভিডিও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল। এই খবরের সঙ্গে শেষ করলাম আজকের নজরে দুনিয়া। আপনারা দেখছেন টিভি টোয়েন্টি ফোর বাংলা, সংবাদ বিনোদন সারাদিন সারাক্ষণ।